আমি astrologer baishali sarkar. প্রথমেই the essence of astrology র পক্ষ থেকে আমি সমস্ত দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি, কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমাকে কিন্তু এক লাখেরও অধিক জায়গায় পৌঁছে দিয়েছে। আর এই চলার পথ আপনারা যাতে আমার সাথে থাকেন তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে দেখবেন তো অবশ্যই, তার পাশাপাশি চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দেবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুব ইন্টারেস্টিং বিষয়। কি বলুন তো, ভাবছেন দিদি আজকে কি নিয়ে আলোচনা করবে? একদম ঠিক ভাবছেন। আজকে জানবো ধনবান হবেন কিভাবে বাস্তুর কিছু ঘরোয়া টিপসের মাধ্যমে। ধনবান হওয়ার যোগ আমি আগেও আলোচনা করেছিলাম astrology র মাধ্যম দিয়ে, কিন্তু আজকে জানাবো কিছু ঘরের পরিবর্তন, ছোট ছোট জিনিস করলে আমরা কিন্তু ধনবান হতে পারি। আপনার বাড়ির মেন যে দরজা, সেই দরজা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ মেন দরজা দিয়েই আমাদের কিন্তু পজিটিভ এনার্জি বা নেগেটিভ এনার্জি দুটোই কিন্তু ফ্লো করে। এবং বাড়ির দরজা সবসময় উডেনের করবেন। কখনো আজকাল অনেকেই কিন্তু দেখবেন বাড়ির দরজা লোহার করে ফেলে বা শিটের অন্যরকম করে ফেলে, কিন্তু সেগুলো করবেন না। বাড়ির দরজা সবসময় শাল কাঠ বা সেগুন কাঠের দুপাল্লার দরজা করবেন এবং দরজার দুপাশে অবশ্যই কিন্তু স্বস্তিক চিহ্ন লাগাবেন। স্বস্তিক হচ্ছে পঞ্চতত্ত্বেরই একটা প্রতীক, যার ফলে কিন্তু পজিটিভ এনার্জি সবসময় কিন্তু আপনার বাড়িতে ফ্লো করবে এবং নেগেটিভ এনার্জি ধাক্কা খেয়ে ব্যাক করে যাবে। বাড়ি আমাদের অনেক সময় দেখা যায় যে ভীষণ অশান্তি হচ্ছে, কোনোভাবে সেই অশান্তির কারণ আপনারা বুঝতে পারছেন না। বাড়িতে অর্থ প্রচুর ইনকাম করে আনছেন কিন্তু রাখতে পারছেন না, তাহলে জানবেন বাড়ির কিন্তু একটা নেগেটিভ এনার্জি তৈরি হয়েছে। আপনি কিন্তু সেখানে অর্থহীন হয়ে যাচ্ছেন, অর্থবান হতে পারছেন না। তখন কি করবেন না, বাঁশের মধ্যে দিয়ে কিন্তু পজিটিভ এনার্জি কিন্তু ফ্লো করে। বাঁশের যে মাঝখানের জায়গাটা থাকে, হোলটা কিন্তু পুরো ফাঁকা থাকে, যার ফলে এনার্জি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ওপর দিকে উঠে যায়। যার ফলে দুটো কি বলবো, দুটো বাঁশ নেবেন, দুটো বাঁশের মধ্যে লাল কিন্তু আপনারা সুতো বা কাপড় দিয়ে বেঁধে মেন যে দরজা রয়েছে সেই দরজার দুপাশে কিন্তু টাঙিয়ে দিন, দেখবেন ম্যাজিকের মতন অর্থ আপনার বাড়িতে টেনে নিয়ে আসবে। এটা বহু প্রাচীন শাস্ত্র থেকে নেওয়া, বহু মানুষকে করেছি, তারা কিন্তু আজকে ভালো আছে। কাজেই দুটো বাঁশ একদম এরকম সাইজের দুটো হোল সমেত বাঁশ নেবেন, কাটবেন না, গোটা বাঁশ, তাতে কিন্তু লাল কাপড় দিয়ে বেঁধে দরজার দুপাশে কিন্তু টাঙিয়ে দিন। এবং আমরা দেখুন সবাই কি চাই, বাড়িতে একটা স্টেবিলিটি চাই, একটা বাড়ির একটা উন্নতি চাই, কিন্তু এই উন্নতি অনেক সময় আমাদের আটকে যায়, আমাদের নিজের অজান্তেই কিন্তু আটকে যায়। কিভাবে বলুন তো? না ডাস্টবিনের জন্য। কারণ ডাস্টবিন কি করে, আমাদের সমস্ত কিছু নোংরা আমরা কোথায় ফেলি, ডাস্টবিনে ফেলে দিই। কাজে এই নোংরার জায়গা কখনো কিন্তু নর্থ ইস্ট বা সাউথ ইস্ট বা সাউথ ওয়েস্ট বা নর্থ ওয়েস্ট, এই চারটে কর্নারে ভুলেও কিন্তু বাস্কেট রাখবেন না। এবং বাস্কেট রাখতে গেলে কি করবেন না, বাস্কেটের ভেতর প্রথমে আগে নুন দিয়ে রাখবেন, তারপরে পলিথিনের প্যাকেট দেবেন, তারপরে আপনি নোংরা রাখবেন। অর্থাৎ প্রতিদিনকার নোংরা কিন্তু আপনি তুলে নেবেন, নিচে কিন্তু আপনার নুনটা কিন্তু থাকবে। এবং বাস্কেট সবসময় কিন্তু ঢাকনা সমেত রাখবেন, ঢাকনাবিহীন বাস্কেট ঘরে খবরদার বা বাস্তুতে খবরদার রাখবেন না, প্রচন্ড নেগেটিভ এনার্জি। কারণ যেটা ওয়েস্টেজ সেটাই কিন্তু আমরা ডাস্টবিনে দিয়ে থাকি। কাজেই সেই ওয়েস্টেজ আপনার লাইফে যেন না হয়। আপনি যেই কর্নারগুলোতে যদি রাখেন, যদি নর্থ ইস্টে রাখেন, আপনার এডুকেশন টোটালি ড্যামেজ হয়ে যাবে, হেলথ টোটালি ড্যামেজ হয়ে যাবে। যদি সাউথ ইস্ট কর্নারে রাখেন, অর্থের ফ্লো আপনার বাড়িতে কিছুতেই আসবেন না, কোনো অজানা কারণে কিন্তু আপনার অর্থ আটকে থাকবে, এটা মাথায় রাখবেন। সাউথ ওয়েস্ট কর্নারে যদি রাখেন ডাস্টবিন, হাজব্যান্ড ওয়াইফ বাড়ির বাইরে ভীষণ ভালো থাকবেন, বাড়িতে এসে বা বেডরুমে গিয়ে প্রচন্ড ঝগড়া অশান্তি হবে। কাজেই সেই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং বাস্কেট যদি নর্থ ওয়েস্ট কর্নারে রাখেন, তাহলে দেখবেন আপনার অজানা ঋণ, মানে কোথা থেকে যে আপনার টাকা খরচা হয়ে যাবে আর ঋণে জড়িয়ে পড়বেন আপনি নিজেও বুঝতে পারবেন না। কাজে এই চারটে কর্নারে কিন্তু বাস্কেট রাখবেন না। বাস্কেট সবসময় কিন্তু অর্ধেকটা হলেই, অর্ধেক ফুলফিল হলেই কিন্তু সেটাকে ড্রেনেজ করে দেবেন, অর্থাৎ বাইরে কিন্তু গিয়ে আপনি যেখানে গার্বেজ আমরা রাখি সেখানে কিন্তু ফেলে দিয়ে আসবেন। তার পাশাপাশি কি করবেন যে আমরা কিন্তু আমাদের জীবনে পাপোশের একটা বিশাল প্রাধান্য রয়েছে। বাড়ির মেন এন্ট্রান্সে যদি বড় আকারে পাপোশ না দেন তাহলে কিন্তু সেটা অশুভ। এবং অনেকের বাড়িতেই দেখবেন পাপোশ কিন্তু নোংরা হয়ে থাকে, ধুলো জমতে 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 একদম কালো হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে, কিন্তু সেটাকে পরিষ্কার করছেন না। খবরদার এটা করবেন না, প্রচন্ড নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে চলে আসবে, অর্থ নাশ হতে থাকবে, অর্থ সঞ্চয় করতে পারবেন না। কাজেই প্রতি সপ্তাহে বা প্রতিদিনই পারলে আপনার পাপোশ চেঞ্জ করুন, ধুয়ে দিন, আবার কিন্তু রাখুন, সেটা আপনার বাড়ির বাস্তুর জন্য কিন্তু মঙ্গলদায়ক হয়ে থাকবে। এছাড়াও কিন্তু আমরা আমাদের জীবনের সমস্ত কিছুর একটা স্টেবিলিটি চাই, রুট চাই, যেখানে কিন্তু আমরা একটা স্ট্রংভাবে আমাদের কেরিয়ার করতে পারি, স্ট্রংভাবে আমরা যেন অর্থটা সঞ্চয় করতে পারি। তার জন্য কি করবেন, একটা কাঁচের পাত্র নেবেন যেটা একদম ট্রান্সপারেন্ট হয়, এবং সেখানে কি করবেন, মানি প্ল্যান্ট রাখবেন এবং তার রুটটা যেন খুব সুন্দর হয়। অর্থাৎ সেই যত রুট স্ট্রং হবে তত আপনার জীবনের অর্থের জায়গা বলুন, কেরিয়ারের নামযশ বলুন, সমস্ত দিক থেকে আপনি কিন্তু স্টেবিলিটি পাবেন। সেটাকে কি করবেন, মেন যে আপনাদের ডাইনিং স্পেস রয়েছে সেই ডাইনিং টেবিলের ওপরে রাখতে পারেন বা সেন্টার টেবিলের ওপরে রাখতে পারেন। রেগুলার তাতে দু চার ফোঁটা করে জল কিন্তু আপনি নিজে দেবেন, দিয়ে সেখান থেকে বার হবেন, তাহলে দেখবেন আপনার কেরিয়ারের জায়গাও আপনি স্টেবিলিটি পাবেন। এই স্টেবিলিটি আপনার যদি অফিসে রাখতে পারেন, সেখানেও কিন্তু আপনাকে পজিটিভ এনার্জি দেবে, মেন্টাল জায়গা স্ট্রং করবে, কনফিডেন্স দেবে এবং আপনি আপনার জীবনের সফলতার চূড়ায় এগিয়ে যাবেন। এবং আরেকটা জিনিস আমি বলে থাকবো, যাদের অর্থ একদমই জমছে না তাদের বলবো কুবেরজি, কারণ অর্থের কারক গ্রহই হচ্ছে বা অর্থের যে লর্ড তিনিই হচ্ছেন কিন্তু আমাদের কুবেরজি। কুবেরজিকে কোথায় রাখবেন না, কুবেরজিকে উত্তর দেয়ালে একটা সুন্দর কুবেরজির মূর্তি রাখবেন এবং তার নিচে আপনি যে দেশেই থাকুন না কারণ, আমেরিকায় থাকলে সেখানকার বেস্ট কারেন্সি, ইন্ডিয়াতে থাকলে সেখানকার বেস্ট কারেন্সি, দুবাইতে থাকলে সেখানকার বেস্ট কারেন্সি নিয়ে কি করবেন, সেটাকে বাঁধাবেন বা স্টিকার দিয়ে একদম কুবেরজির নিচে কিন্তু রেখে দেবেন। দেখবেন অর্থ কোন দিক থেকে আপনার বাড়িতে ভরে যাবে আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না। কাজে এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা করতে পারেন, মিরাকেলি কিন্তু লাইফে সাকসেস আপনারা পাবেন। অনেকের বাড়িতে থাকে যে বাড়িতে কিন্তু দেখা যায় কিচেনের মধ্যে নানান রকম দিক থেকে জল পড়ে যায় বা আগুনের পাশে আপনার জল রয়েছে, সিঙ্ক রয়েছে, কিছু করে উঠতে পারছেন না। তাহলে কি করবেন, আপনার যে গ্যাস ওভেনটা রয়েছে এবং তার ওয়ালের মধ্যে আপনি কি করবেন, একটা ফটকিরি বা ফিটকিরি সেটা নিয়ে আপনি কিন্তু দেওয়াল এবং গ্যাস ওভেনের মাঝখানে অবশ্যই রেখে দিন দুশো আড়াইশো গ্রাম ফিটকিরি। তাহলেও দেখবেন আপনার যে কিচেনের, কারণ কিচেন হচ্ছে লক্ষ্মীর জায়গা, কাজে কিচেনটা যদি আপনি পজিটিভ রাখতে পারেন এবং প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন রাখবেন এবং পরের দিন যখন ঘুম থেকে উঠে আপনি প্রথম কিচেনে যাবেন, যখন গ্যাস ওভেন, প্রত্যেকটা গ্যাস ওভেন জ্বালাবেন, যদি দু বার্নার হয় দুটো বার্নারই জ্বালাবেন, যদি থ্রি বার্নার হয় তাহলে তিনটে বার্নারই জ্বালাবেন। অর্থাৎ অগ্নিদেবের যে এনার্জি সেটা আপনার বাড়িতে যেন ভোরের থেকেই যেন পজিটিভ এনার্জি তৈরি হয়। অর্থাৎ একটু করে কিন্তু আপনি এক মিনিট বা দু মিনিট কিন্তু গ্যাস জ্বালিয়ে রাখবেন, তার মধ্যে একটা দুটো দানা কিন্তু চিনি ফেলে দেবেন। দেখবেন আপনার বাড়ি থেকে অবশ্যই কিন্তু মানে কোথা দিয়ে আকর্ষণের মাধ্যম দিয়ে অর্থ চলে আসবেন এবং আপনি কিন্তু ধনবান হয়ে উঠবেন। কাজেই এই ছোট ছোট টিপসগুলো কিন্তু আপনারা যদি করেন তাহলে কি হবে, ধনবান অবশ্যই কিন্তু আপনারা হয়ে যাবেন। এবং তার পাশাপাশি বলবো, যারা দূরের বন্ধুরা রয়েছেন, যারা কনসালটেন্সি আমার সাথে করাতে চাইছেন, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি কিন্তু থাকছে। এবং the essence of astrology কে আপনারা তো দেখতে ভোলেন না, প্রচণ্ড ভালোবাসেন আমাকে এবং আমিও আপনাদের সবাইকে আমার একটা পরিবার মনে করি। কাজে এই পরিবারকে এগিয়ে নিয়ে যেতে কি করতে হবে, the essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করে নিতে হবে। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
হাই, আমি সৌমিতা কর্মকার। আমি ম্যামকে দেখিয়েছিলাম হাতিবাগানের চেম্বারে অ্যান্ড আমি হিউম্যানিটিস স্ট্রিম থেকে বলছি। অ্যান্ড আমি প্রথমে স্টাডিজ নিয়ে সাফার করছিলাম, but after coming to her আমি অনেক হেল্প পেয়েছি ওনার কাছে। And whoever is suffering from this type of study related depression, please come to her. She is just amazing. I love her. So that's the, I mean, I can, you can say I'm telling to you as advice. That's it.
নমস্কার, আমার নাম রিয়া দাস। আমি দিদির কাছে হাতিবাগান চেম্বারে দেখিয়েছিলাম। আমার নিজস্ব একটা জিম আছে, জিমটা অনেক প্রবলেম চলছিল বলে আমি দিদির কাছে এসেছিলাম প্রায় ছ সাত মাস আগে। আমি ছ সাত মাস ধরে দিদির কাছে এসেছি, দিদি remedy দিয়েছে, আমার জিমটা আগের থেকে অনেক ভালো আছে। আপনারাও আসুন, অনেক ভালো কাজ পাবেন। আমিও নিজে কাজ পেয়েছি। যারা কর্মক্ষেত্রে কাজে প্রবলেম চলছে তারা আসুন দিদির কাছে, আশা করি আপনাদের কাজ হবে।